তো সই ফেরাইলাম, সই ফেরাইলাম। দেখো বন্ধুরা, সই গাছের সই। দেখো সই। আজকে ছয় সিমের ভর্তা দেখাবো তোমাদেরকে রেসিপি। সিমটি দেন, সিমটি দেন, ধুয়ে সিমটি, সিমটি ধুয়ে। দিয়ে দিব, কড়াই দিয়ে দিয়েছি। আজকে চুলা উন্নতি রান্না করবো না, আজকে গ্যাসে রান্না করতেছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো আজকে বাইরে ভালো লাগতেছে না, আজকে গ্যাসে রান্না করব। দিয়ে দিব জল, পরিমাণ মতো জল দিয়ে দিব। সইটি সিদ্ধ করার জন্য দিয়ে দিব চই, দিয়ে দিব নুন সিদ্ধ করার জন্য, দিয়ে রেখে দেব। তো গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখো গ্যাসটা বাড়িয়ে দিয়ে দিয়েছি। তো দেখবো আমরা চই কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, দশ মিনিট রেখে দিয়ে কীরকম হয়েছে সেদ্ধটি, সিদ্ধ হয়ে গেছে প্রায়। নামাই নামো, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। সিদ্ধ তো প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা চই বাটা বাটবো, শিলপাটা। রসুন দিয়ে দিব, রসুন দিয়ে দিচ্ছি, রসুন রসুন দিয়ে দিচ্ছি।
রসুন লাল লাল হয়ে গেলে দিয়ে দিব। রসুন দিয়েছে, দিয়ে দিব। সিম দিয়ে দিব, সিম দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিব, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। তোমরা এরকম রেসিপি খাইছো নি কমেন্ট বক্সে লেখো, আমাকে জানাইও। সব আছে সিমের ভর্তা এক তরকারি দিয়ে ভাত খাই রাউন্ড বুঝছো, এরকম ভর্তা তোমরা খাইছো নি? তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখো সিম সিমের ভর্তা হয়ে গেছে, আমরা নামাইলাম। সিমের ভর্তা কমপ্লিট, আমার ভর্তা রেডি। দেখো আমার ভর্তা রেডি। তো এরকম মজাদার ভিডিও দেখার জন্য তো আমাকে সাপোর্ট করবে। তো ওখানে জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, tata.